আকাশ যেন আবছা ধূসর ক্যানভাস, ঘুরি ঘুরি বৃষ্টি আর হু হু করে বইছে বাতাস। এমনই এক মুহূর্তে আমি চলে আসলাম মনোহরদী উপজেলার নতুন বাইপাস রুটে। আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করেই বিকালবেলা ঘুরতে চলে আসলাম মনোহরদী নতুন সেই বাইপাস viral রুটে, এবং এখানে আসার পর একটা অনুভূতি হলো এবং সেই অনুভূতিগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আকাশটা মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পাশাপাশি কিন্তু হু হু করে বাতাস বইছে। ওই বাতাসের মধ্যে দিয়েই আমরা চলাফেরা করতেছি, ঘোরাঘুরি করতেছি, প্রকৃতির খোঁজে এই জায়গায় এদিক ওদিক তাকাচ্ছি। আকাশটা যেমন মেঘলা এবং সূর্যটাও কিন্তু ডুবি ডুবি অবস্থায় আছে, এমন একটি দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আর গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে খুব শীতল অনুভূতি হচ্ছিল, পাশাপাশি ঘুরেও কিন্তু অনেক মজা পাচ্ছিলাম এবং এই গুড়ি গুড়ি বৃষ্টিতে ঘোরার আনন্দটাই কিন্তু অন্যরকম। তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওটি। আমি প্রতিদিনই এই বিকালবেলা এই জায়গায় আসি এবং ঘুরে ঘুরি করি, সবসময় কিন্তু ভিডিও ধারণ করা হয় না। আজকে যেহেতু এটা শান্ত ওয়েদার, তারপর পাশাপাশি এত বাতাস বইছে, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। অনেকেই রয়েছেন যারা ঈদের ছুটি কাটিয়ে এই গ্রাম ত্যাগ করেছেন, তারা কিন্তু এই গ্রামের ওয়েদারগুলো মিস করেন। অনেকেই জানেন যে গ্রামের মধ্যে এই মৃদু বাতাস, মৃদু হাওয়ার কতটা তৃপ্তিদায়ক, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং আমি বরাবরের মতো আপনাদের মাঝে এরকম গ্রামীণ দৃশ্য নিয়ে হাজির হতে চাই। কিন্তু সবাই পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন।